আল্লাহু আকবার। তা বলিস না রে ভাই, আরে গ্লাসটাও ভেঙে গেছে। আজকে তো অনেক টাকার দরকার, দেখি কেউ আসে নাকি। নাই, মনে হয় লোকজন আর আসছে না রে। আরে
ওই খালি
কই যাবেন ভাই?
এই সামনে যাবো, চলো। ভাড়া দিব না? এই ভাড়া কত?
পঞ্চাশ টাকা।
কি গো, এখান থেকে নিয়ে পঞ্চাশ টাকা ভাড়া হয় নাই,
সব জিনিসের তো অনেক দাম, দেখেন না স্যার,
দাম বেশি। তুমি এখান থেকে দশ টাকা চাইবা, তোমার না ইয়া পঞ্চাশ টাকা চাইবা, দশ টাকা না। তুমি আজ দুই মিনিট তো হয় নাই তুমি দেখে নিয়ে আসছো।
দশ টাকা হয়,
তো দশ টাকা টাকা না, এটা দশ টাকা টাকা না, তুমি কম মনে করছো দশ টাকা। দশ টাকা রাখো।
দশ টাকা দিয়ে কি হয়?
এই শীতের মধ্যে তুই এগুলা কি করছিস?
ভাই এগুলা ধুতে হবে না?
দুইটা গেছিলি না?
হ্যাঁ
রান্না বাড়ি কিছু করছিস?
ভাই এখনো কিছু করি নাই, তবে রাঁধতে যাবো। তোমার খিদা লাগছে?
বেলা তো অনেক হয়েছে, খিদা তো লাগছেই।
আচ্ছা ভাইয়া একটা কথা ছিল।
আচ্ছা কি বলবি বল।
ভাইয়া আজকে যে আমার সেমিস্টার ফি দেওয়ার লাস্ট ডেট, সেটা কি তুমি ভুলে গেছো?
হ্যাঁ।
সবাই সেমিস্টারের ফি দিয়ে ফেলছে, শুধু আমি বাকি আছি।
আচ্ছা,
আর আজকে যদি সেমিস্টারের ফি না দেই তাহলে এ বছরের আমি এক্সাম দিতে পারবো না। তুমি কি চাও যে তোমার জন্য আমি এক্সাম না দেই?
Semester fee? আমি তো কয়েকদিন আগেই তোকে সেমিস্টার ফি টাকা দিলাম, এত তাড়াতাড়ি আবার সেমিস্টার ফি চলে আসলো, ব্যাপারটা কেমন জানি লাগতেছে না?
তার মানে কি তোমার কাছে আমি মিথ্যা বললে টাকা নেই? থাক ভাইয়া থাক, আমাকে আর টাকা দিতে হবে না, আমি বুঝে গেছি। মা বাবা মরে যাওয়ার পরে তোমার কাছে আমি বোঝা হয়ে গেছি। থাক ভাইয়া, আমার এই টাকা পয়সা দিতে হবে না।
আহা, একটা কথা বললেই সেই ছোটবেলা থেকে খালি ফুট ফুট করে উঠছে। এই আমি তোর ভাই না? আমি যতদিন বেঁচে আছি তোর সেমিস্টার ফি, এটার ফি, ওটার ফি, একটা কথা মনে রাখিস, আমি দিনমজুর রিক্সা চালক হতে পারি, এই তোর ভাই, তোর ভাই রাকিব রিক্সাওয়ালা হতে পারে। একদিন দেখবি তোকে নিয়ে আমার কত স্বপ্ন, তুই জানিস? আমি তোকে নিয়ে স্বপ্ন দেখি তুই একদিন লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হবি, ম্যাজিস্ট্রেট হবি, তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন। আর ওই সামান্য এই সেমিস্টার ফি টাকার জন্য তোর লেখাপড়া বন্ধ হয়ে যাবে। এই দেখ, এই যে টাকা দেখছিস, তোর কত জানো সেমিস্টার ফি?
পাঁচ হাজার টাকা ভাইয়া।
এই যে টাকলা শামীম আছে না, তার কাছ থেকে আমি পাঁচ হাজার টাকা ধার করে নিয়ে এসেছি, ওরা কয়েকদিন পরে দিয়ে দেবো। একটা কথা মনে রাখবি, যে সাঁতারের কিন্তু এখন যুগ জামানা ভালো না, মাথা ঠান্ডা রেখে সুন্দর মতো লেখাপড়া করবি। তোর নিয়ে কিন্তু আমার অনেক স্বপ্ন, তুই আমার স্বপ্নটা পূর্ণ করবে।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে চল।
এই তোমার আসার সময় হলো?
আরে তুমি বুঝতে পারো না, ভাইয়াকে বাসায় ম্যানেজ করে আসতে হয়, সে অনেকক্ষণ পর বাসা থেকে বের হয়ে তারপর আমি আসতে পারি।
ওই টাকা নিয়ে আসছো?
হ্যাঁ, এই নাও রাকিব পাঁচ হাজার টাকা। আমি দুদিন পর পর মিথ্যা কথা বলে ভাইয়ের কাছ থেকে তোমাকে টাকা নিয়ে দিতে পারবো না। ভাগ্যিস ভাইয়া অশিক্ষিত মানুষ, তাই কিছু বুঝতে পারে না। আর যদি ভাইয়া একবার বুঝতে পারে যে আমি সিস্টেমের কথা বলে দুদিন পর পর তোমাকে টাকা এনে দেই, তাহলে সে কিন্তু অনেক কষ্ট পাবে।
জান, তুমি এটা কি বলো? তুমি যদি আমাকে টাকা না দাও তাহলে আমার জীবন চলবে কিভাবে? তুমিই তো আমার সব আশা ভরসা।
তোমার আশায় থাকতে থাকতে আমি যে আমার ভাইয়াকে ফকির করে দিচ্ছি। আমার ভাইয়া একজন রিক্সা চালক, কখনো কখনো দিন মজুরও করে। সে কত কষ্ট করে কাজ করে, তুমি কি সেটা বুঝো?
বাহ বাহ,
ভাইয়া তুমি এখানে?
হ্যাঁ রে আমি এখানে। ও কিভাবে বুঝবে? তুই আমার নিজের মায়ের পেটের বোন হয়ে যখন আমার কষ্টটা যখন বুঝিস তাই, কত বড় ছেলে রে, ও কিভাবে বুঝবে? আমি তোর না কত আশা করছিলাম, তোর দিন মজুর ভাই। আমি একজন রিক্সা চালক, কখনো রিক্সা চালাই, কখনো এরকম পার্কে বাগানে বনে বাগানে কাজ করি। দেখ আমার হাতে ফোসকা পড়ে গেছে, দেখ কত কষ্ট করে টাকা আমি ইনকাম করি, আর সে টাকা আমি তোকে তুলে দিই, তোকে তোকে শিক্ষিত বানানোর জন্য। আর তুই তুই কিনা এরকম একটা আদর দুলালের সাথে তুই প্রেম করিস, আমার রক্ত ঘামানো টাকা এনে এনে তুই ওকে দিস। তুই কি একবার ভেবে দেখেছিস? তুই কি ওকে ভালো করে চিনিস? আমি চিনি। এই ছেলে, বলো তোমার নাম কি?
ও কি
তুমি উত্তরপাড়া সাত্তারের ছেলে না?
জি
তুমি বিয়ে করছো না? বলো, সত্য করে বলো,
জি।
বিয়ে করছে। তুই তুই একজন বিবাহিত ছেলের সাথে প্রেম করিস। তোর এই গরিব খেটে খাওয়া ভাইয়ের অর্থ ঘামানো টাকা এনে তার হাতে তুলে দিস। এই টাকাটা এই টাকাটা এই টাকাটা জানিস, এই টাকাতে আমার রক্তের গন্ধ পাবি। দেখ দেখ দেখ, প্রেম করে গেলি, ভাইরে চিনলি না। আসলে নাও, প্রেম যেহেতু তুমিই করছো, টাকাটা তোমার। ভাইয়ের কষ্টটা বুঝলি না। আরে তোদের মতো কিছু মেয়েদের কারণে আজকে আমাদের সমাজের হাজারো ভাইয়েরা আজকে অসহায়। পারলি না, পারলি না আমার মনের আশাটুকু পূর্ণ করতে। আমি তো মূর্খ, তো কিছু বুঝি না, যা বুঝে সেটাই বুঝি। এ আমার অপরাধ। আর একটা অপরাধ কি জানিস? মা মারা যাওয়ার পর তোর কোনোদিন আমি মাটিতে রাখি নাই, যদি পিঁপড়ে ধরে কোনোদিন মাথাও রাখি নাই, যদি গুনে খাই। আর সেই কিনা তুই আজকে আমার এই প্রতিদান দিলি, আমার বিশ্বাসটুকু ভেঙে চুরমার করে দিলি। এটা আমি কোনোদিন আশা করি নাই। ভালো থাক, ভালো থাক, তুই তোর মতো থাক।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই,
ভাইয়া, ভাইয়া তুমি আমাকে মাফ করে দাও।
হ্যাঁ আপনি আমাকে ক্ষমা করে দেন ভাই,
আমি তোমাকে দোষী না রে ভাই, আমি একজন ছেলে মানুষ, তুমি তো ছেলে মানুষ, তোমার কোনো দোষ নেই। ভ্রমরা মধু খাওয়ার জন্য বিভিন্ন ফুলে বসে, তুমিও তাই করছো। আর ও, আরে আমার আমার নিজের মায়ের মেয়ের বোন তো আমার সাথে বেইমানি করছে, আমার কষ্টের মূল্য দেয় নাই।
এই তুমি টাকা দাও। তুমি এইভাবে প্রতারণা আমার সাথে কিভাবে করতে পারলে? তুমি যে একটা বিবাহিত ছেলে, তুমি কি কখনো আমাকে বলেছো? আর আমার ভালোবাসা কি ভুল ছিল?
আমাকে তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা তোমাকে? তোমার মুখ আর আমি দেখতে চাই না, তুমি আমার সামনে থেকে চলে যাও। আমি আমার নিষ্পাপ ভাইকে কত কষ্ট দিয়ে তার কাছ থেকে মিথ্যা কথা বলে তোমাকে টাকা এনে দেয়া, তুমি এভাবে আমার সাথে প্রতারণা করতে পারলে?
আমি বুঝতে পারিনি, আমি তোমার সরলতার সুযোগ নিচ্ছি, ক্ষমা করে দাও আমাকে।
ভাইয়া তুমি ওকে এখান থেকে যেতে বলো, ওকে আর আমি সহ্য করতে পারছি না।
যাওয়ার কারোর সাথে এমন করবে না। হয়তো তুমি মানুষের সাথে আজকে এমন করবে, তোমার ঘরেও এমন হতে পারে। তোমার ঘরে তো মা বোন আছে। আজকে তুমি আমার বোনের সাথে এরকম প্রতারণা করতেছ, হয়তো বা কালকে তোমার বোনের সাথে কেউ করবে, তখন কি ভালো দেখাবে বলো?
না ভাই।
যাও, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, যেহেতু তোমার ভুল তুমি বুঝতে পেরেছো। যাও।
ভাইয়া তুমি আমার ব্যবহারে তুমি কষ্ট পায় না ভাইয়া। আর এই যে তোমার টাকা, আমি তোমাকে কথা দিচ্ছি ভাইয়া, আর এমনটা ভুল আমি কখনো করবো না।
না
ভাই তুমি আমাকে মাফ করে দাও।
না রে, ভাইয়ের বোন কখনো পর হয় না রে। তুই তো আমার নিজের মায়ের পেটের বোন। টাকা টাকা দিয়ে আমি কি করব? তুই শুধু সুখে থাকলেই সবকিছু। চল।